বন্ধুত্ব আমাদের একাকিত্ব থেকে উদ্ধার করে, জীবনকে আনন্দে পরিপূর্ণ করে। যে বিপদ আপদে হাত বাড়ায়, ভুল ত্রুটি সংশোধন করে দেয়, সেই তো প্রকৃত বন্ধু। আমাদের জীবনে চরিত্রবান বন্ধু প্রয়োজন। মানুষের বিকাশের জন্য প্রয়োজন সৎ এবং চরিত্রবান বন্ধুর সংস্পর্শ। বন্ধুর চারিত্রিক বৈশিষ্ট্য ও জীবন আচরণ আমাদের গভীরভাবে প্রভাবিত করে। এজন্য বন্ধু নির্বাচন করাটা খুব জরুরি। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পথ দেখিয়েছিলেন। বন্ধুত্ব তার সঙ্গে করতে হবে যার আছে আল্লাহর ওপর অগাধ বিশ্বাস। পবিত্র কোরআনে এরশাদ হচ্ছে, বিশ্বাসী নরনারী একে অপরের বন্ধু। এরা সৎকর্মের নির্দেশ দেয় এবং অসৎকর্মের নিষেধ করে, নামাজ কায়েম করে, যাকাত দেয় আর আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে। এদেরই আল্লাহ দয়া করবেন। আর আল্লাহ তো শক্তিমান, তত্ত্বজ্ঞানী, পুণ্যবান, চরিত্রবান, জ্ঞানী ও বিচক্ষণ বন্ধু বেছে নেওয়ার জন্য মনীষীরাও দিক নির্দেশনা দিয়েছেন। তারা আবার কয়েক ধরনের মানুষের সঙ্গে বন্ধু নির্বাচন করতে নিষেধও করেছেন, যারা মিথ্যাবাদী, কৃপণ, পাপী, বোকা ও স্বজনদের সঙ্গে প্রতারণা করেন। আপনি যার সঙ্গে চলছেন সে বন্ধু ভালো না খারাপ তা আপনি নির্ণয় করতে পারবেন। কারো সঙ্গে চলার পর যদি ভালো গুণ আপনার ভেতরে আসতে থাকে তাহলে মনে করতে হবে তিনি আপনার ভালো বন্ধু। অন্যদিকে যদি খারাপ কিছু আসতে থাকে তাহলে যত দ্রুত সম্ভব সে বন্ধুকে ত্যাগ করতে হবে। পরকালের কল্যাণের জন্য এই দুনিয়ায় শ্রেষ্ঠ বন্ধুত্ব নির্বাচন করতে হবে পরিপূর্ণ ইমানদার দেখে। এ ব্যাপারেও কোরআনেও নির্দেশনা এরকমই রয়েছে, তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রাসূল এবং বিশ্বাসীরা যারা নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং বিনীত হয়। আপনি যার সঙ্গে চলছেন সে বন্ধু ভালো না খারাপ তা আপনি নির্ণয় করতে পারবেন। আমাদের বন্ধুত্বের অন্যতম উদ্দেশ্য মহান আল্লাহর সন্তুষ্টি। যারা চরিত্রবান, দয়াবান, ধর্মীয় সদাচরণের কথা স্মরণ করিয়ে দেয়, সারাক্ষণ দোষারোপ না করে সংশোধনের পথ বলে দেয়, তাদের সঙ্গে আমাদের বন্ধুত্বের বন্ধন অটুট থাকুক সারাটা জীবন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।